আসসালামু আলাইকুম। আরও একটি যে নিউ কালেকশন, সেটা কিন্তু বাজাজ ডিস্কভার one twenty five C C bike. বাইকটাতে condition দেখেন, ফুলি ফ্রেশ কন্ডিশন। বাইকটা কিন্তু একদমই ফুলি ফ্রেশ কন্ডিশন আছে। Bajaj Discover one twenty five C C bike. বাইকটা কিন্তু বড় ডিস্কের বাইক। ভিউয়ার্স দেখেন, বাইকটা কিন্তু বড় ডিস্কের বাইকটা। Bajaj Discover one twenty five সিসির বাইক, প্রথম মালিক, Dhaka metro, digital number, smart card. Condition দেখেন, বাইকটাতে কন্ডিশন দেখায়, ট্যাঙ্কের কন্ডিশন দেখেন, ফুলি ফ্রেশ কন্ডিশন, একদমই স্মুথ কন্ডিশন, ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। আর ট্যাঙ্কের ভিতরে কিন্তু একদম রূপার মতন চকচকা। হ্যাঁ, ট্যাঙ্কের ভিতরে রূপার মতন চকচকা। আমরা ডিসকভার গাড়ি বর্তমানে যে কমন সমস্যাগুলো দেখি, সেটা হচ্ছে বাজাজ ডিসকভারের ট্যাঙ্কি। তো আমি যে বাইকটার ট্যাঙ্কি দেখাই, দেখেন ট্যাঙ্কি যদি দেখাই আপনাদের মাঝে, দেখেন ট্যাঙ্কি দেখেন, একদমই ভিতরে রূপার মতন চকচক আছে কিন্তু। এবং আউটলুকটাও কিন্তু একদমই ফ্রেশ, বাইকটার আউটলুকও ফ্রেশ। অনেক যত্নে গাড়িটা চালানো হয়েছে, এক মুরব্বী থেকে গাড়িটা ক্রয় করা, এক মুরব্বী হতে গাড়িটা ক্রয় করা। Bajaj Discover one twenty five সিসির bike, Dhaka metro, digital number, smart, বড় ডিস্কের বাইক যারা খুঁজছেন আর সুপার ফ্রেশ কন্ডিশনের, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা। বাইকটার কন্ডিশন দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা পাচ্ছেন Bajaj Discover one twenty five সিসির বাইক। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা, মরুতি চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।